আছে। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে এখানে কোন ছবির মহিলাটি সবচেয়ে বেশি বিপদে আছে। কি বন্ধুরা, সঠিক উত্তরটি তোমরা পারলে? যারা যারা সঠিক উত্তর পেরেছো তারা আমায় কমেন্ট করে বলবে, আর যারা উত্তরটি এখনো বুঝতে পারোনি আমি তাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখো 1 নম্বর ছবির মহিলা সবচেয়ে বেশি বিপদে আছে, তার কারণ হচ্ছে 2 নম্বর ছবির মহিলাটি মাঝরাতে রাস্তায় দাঁড়িয়ে আছে, আর তার হাতে একটি আগুনের মশাল রয়েছে, আর যদি তার সামনে কোনো কিছু আসেও সে ভয়ে পালিয়ে যাবে। 1 নম্বর ছবির মহিলাটি মাঝরাতে রাস্তায় দাঁড়িয়ে আছে, আর তাকে যদি মাঝরাতে কিছু আক্রমণ করে তা থেকে বাঁচার জন্য মহিলাটির কাছে কিছুই নেই। অতএব 1 নম্বর ছবির মহিলাটি সবচেয়ে বেশি বিপদে আছে। বন্ধুরা, তোমরা এখানে দুজন মহিলাকে দেখতে পাচ্ছ যারা রান্নাঘরে দাঁড়িয়ে আছে। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে এখানে কোন ছবির মহিলাটি আসলেই খারাপ। আমি জানি সঠিক উত্তর তোমরা বুঝে গিয়েছো যে এখানে কোন ছবির মহিলাটি আসলেই খারাপ। তাই দেরি না করে ভিডিওটি লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এখানে দেখো 1 নম্বর ছবির মহিলাটি হলো আসলেই খারাপ, তার কারণ হচ্ছে 2 নম্বর ছবির মহিলাটি রান্নাঘরে দাঁড়িয়ে আছে আর সে প্রচুর পরিমাণে খাবার সামনে করে দাঁড়িয়ে আছে, আর 1 নম্বর ছবির মহিলাটি রান্নাঘরে খাবার সামনে করে দাঁড়িয়ে আছে। আর তোমরা যদি খাবার টেবিলের উপর ভালোভাবে খেয়াল করো তাহলে দেখতে পারবে তার ডান পাশে একটি সিগারেট জ্বালানো রয়েছে এবং তার ডান পাশে একটি মদের বোতল রাখা রয়েছে। অতএব 1 নম্বর ছবির মহিলাটি হলো আসলেই খারাপ। হ্যালো বন্ধুরা, তোমরা এখানে দুজন লোককে দেখতে পাচ্ছ যারা মাছের জাকা সাইকেলে করে নিয়ে দাঁড়িয়ে আছে। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে এখানে কোন ছবির মাছ ব্যাপারী আসলেই চোর। তোমরা যদি সঠিক উত্তরটি গেস করতে পারো তাহলে 5 সেকেন্ডের মধ্যে কমেন্টে জানিয়ে দাও। কি বন্ধুরা, সঠিক উত্তরটি তোমরা পারলে? যারা যারা সঠিক উত্তর পেরেছো তারা আমায় কমেন্ট করে বলবে, আর যারা উত্তরটি এখনো বুঝতে পারোনি আমি তাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের এরকম নিত্য নতুন ভিডিও করতে অনেক মোটিভেট করে। এখানে দেখো 2 নম্বর ছবির মাছ ব্যাপারী হলো আসলেই চোর, তার কারণ হচ্ছে মাছ ব্যাপারী যে মাছের জাকা নিয়ে সাইকেলে করে দাঁড়িয়ে আছে সেই সাইকেলের জাকার উপরে একটি স্বর্ণের অর্নামেন্টস রয়েছে, আর লোকটি স্বর্ণের অর্নামেন্টসটি চুরি করে তার চাকার মধ্যে লুকিয়ে রেখেছে। অতএব 2 নম্বর ছবির মাছ ব্যাপারী হলো আসলেই চোর। বন্ধুরা, তোমরা এখানে দুজন মহিলাকে দেখতে পাচ্ছ যারা দাঁড়িয়ে আছে এবং তাদের সামনে থাকা দেয়ালে তাদের স্বামীর ছবিতে ফুল দেওয়া রয়েছে। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে এখানে কোন মহিলাটির স্বামী বেঁচে আছে। আমি জানি সঠিক উত্তর তোমরা বুঝে গিয়েছো যে এখানে কোন মহিলাটির স্বামী বেঁচে আছে। তাই দেরি না করে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের এরকম নিত্য নতুন ভিডিও করতে অনেক মোটিভেট করে। এখানে দেখো 1 নম্বর ছবির মহিলাটির স্বামী বেঁচে আছে, তার কারণ হচ্ছে 2 নম্বর ছবির মহিলাটি দাঁড়িয়ে আছে এবং তার কপালের দিকে তোমরা যদি ভালোভাবে খেয়াল করো তাহলে দেখতে পারবে তার কপালে টিপ পরা রয়েছে এবং তার হাতে কোনো শাখা নেই। আর 1 নম্বর ছবির মহিলাটি দাঁড়িয়ে আছে, তোমরা যদি তার কপালের দিকে ভালোভাবে খেয়াল করো তাহলে দেখতে পারবে তার কপালে সিঁদুর পরা রয়েছে এবং তার হাতে শাখা পরা রয়েছে। আর এ থেকে আমরা বুঝতে পারি যে 1 নম্বর ছবির মহিলাটির স্বামী বেঁচে আছে। বন্ধুরা, তোমরা এখানে একটি ছেলে ও একটি মহিলাকে দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে এখানে কে আসলে সবচেয়ে বেশি বিপদে আছে।
আমি জানি সঠিক উত্তর তোমরা বুঝে কমেন্ট করে দিয়েছো যে এখানে কে সবচেয়ে বেশি বিপদে আছে। তাই আর দেরি না করে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা উত্তরটি এখনো বুঝতে পারোনি আমি তাদেরকে বলে দিচ্ছি, এখানে দেখো 2 নম্বর ছবির মহিলাটি সবচেয়ে বেশি বিপদে আছে। তার কারণ হচ্ছে মহিলাটি নদীর পানিতে দাঁড়িয়ে আছে, আর সে যদি এখান থেকে তীরে ওঠে তাহলে তীরে থাকা বাঘটি তাকে আক্রমণ করতে পারে। অতএব 2 নম্বর ছবির মহিলা সবচেয়ে বেশি বিপদে আছে। হ্যালো বন্ধুরা, এটি হলো আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ ধাঁধা। বন্ধুরা, তোমরা এখানে দুজন মহিলাকে দেখতে পাচ্ছ যারা বার্গার বিক্রি করছে। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে এখানে কোন ছবির মহিলা সবচেয়ে বেশি বিপদে আছে। কি বন্ধুরা, সঠিক উত্তরটি তোমরা পারলে? যারা যারা সঠিক উত্তর পেরেছো তারা আমায় লাইক করে বলবে, আর যারা উত্তরটি এখনো বুঝতে পারোনি আমি তাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের এরকম নিত্য নতুন ভিডিও করতে অনেক মোটিভেট করে। এখানে দেখো 1 নম্বর ছবির বার্গার বিক্রেতা মহিলাটি সবচেয়ে বেশি বিপদে আছে। তার কারণ হচ্ছে 2 নম্বর ছবির মহিলাটি যেখানে দাঁড়িয়ে বার্গার বিক্রি করছে তার কিছুটা দূরে একটি সাপ রয়েছে, আর সাপ চাইলেও মহিলাটির কোনো ক্ষতি করবে না। আর 1 নম্বর ছবির মহিলাটি যেখানে দাঁড়িয়ে বার্গার বিক্রি করছে তার পিছনে একটি ভয়ঙ্কর বাঘ রয়েছে, আর বাঘটি যে কোনো সময় মহিলাটির উপর আক্রমণ করতে পারে। অতএব 1 নম্বর ছবির বার্গার বিক্রেতা মহিলাটি সবচেয়ে বেশি বিপদে আছে।